নমস্কার, আজকের ANM and GNM এর English ক্যাটাগরির কোশ্চেন আলোচনা করা হচ্ছে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। English থেকে আসবে 15 মার্কস, প্রতিটি কোশ্চেনের জন্য 1 মার্কস এবং নেগেটিভ মার্ক থাকবে 4টি কোশ্চেনে 1, অর্থাৎ 0.25 করে। তো আজকের প্রথম শুরু করা হচ্ছে স্পেলিং। স্পেলিং যে কোনো আসতে পারে, তো আমি এই সেটে 50টি স্পেলিং নিয়ে তৈরি করেছি। এখানে একই রকম দেখতে বা শুনতে বা সাউন্ডটা একই রকম, কিন্তু স্পেলিংটা কোনটা কারেক্ট সেটা ঠিক করে হচ্ছে বলতে হবে এবং ওএমআর শিটে মার্কিং করতে হবে। তো 50টা সেট রয়েছে, এর পরের সেটটা দেব। শুধুমাত্র স্পেলিংয়ের যে একটি হয় তা নয়, স্পেলিংয়ের একটির সাথে সাথে অন্যান্য ও স্পেলিংটা কিভাবে করা হয় সেটা সেট পরেরটাই দেব। তো এখানে শুরু করছি 1 নম্বর। এখানে 4টি নেসেসারি আছে। এখানে 1 নম্বর কোশ্চেনে উত্তরটা ডি এর উত্তর ঠিক হবে, আমি দেখিয়ে দিই ডি, এই যে ডি, ডি এর উত্তরটা ঠিক। নেসেসারি মানে আমরা জানি যে প্রয়োজনীয়। স্পেলিংটা আর আমি লেটার বাই লেটার পড়ছি না, স্পেলিংটা দেখে নেবে। কোশ্চেন নাম্বার 2, কোশ্চেন নম্বরের 2 এ আছে করাপ্ট। করাপ্টে বিটা ঠিক আছে, বি এ দেখে দিই, বিটা হচ্ছে এই B. Number 3 satellite, number 3-তে এ, এস ঠিক আছে। কোশ্চেন নাম্বার 4 মিলিয়নারি। তা স্যাটেলাইট মানে আমরা জানি যে স্যাটেলাইট মানে হচ্ছে উপগ্রহ, আর তার আগে নেসেসারি মানে আমরা জানি প্রয়োজনীয়, করাপ্ট মানে জানি দুর্নীতি, স্যাটেলাইট হচ্ছে উপগ্রহ। এরপরে আছে 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেনে ডিটা স্পেলিং ঠিক আছে, ডি হচ্ছে কোটিপতি, মিলিয়নারি মানে আমরা জানি কোটিপতি। কোশ্চেন 5, কোশ্চেন 5-এর উত্তর হচ্ছে এ, ড্রট। ড্রট মানে খরা, ওই যে অনাবৃষ্টি বা জল না হওয়া, এটা হচ্ছে খরা। কোশ্চেন নাম্বার 6, কোশ্চেন নাম্বার 6-এর বি লেজেন্ডারি, এটা ঠিক আছে, লেজেন্ডারি আমরা জানি কিংবদন্তি। এরপরে কোশ্চেন নাম্বার 7-এ চলে যাই। কোশ্চেন নম্বর 7-এ আছে অ্যাচিভমেন্ট। কোশ্চেন নম্বর 7-এ নাম্বার 1 অ্যাচিভমেন্ট স্পেলিংটা ঠিক আছে, দিয়ে দিই নাম্বার, এই যে অ্যাচিভমেন্ট। কোশ্চেন নম্বর অ্যাচিভমেন্টে স্পেলিং ঠিক আছে, অ্যাচিভমেন্ট মানে আমরা জানি অর্জন করা। তারপরে আছে টুমরো। টুমরো কোন স্পেলিংটা ঠিক? কোশ্চেন নাম্বার 8, কোশ্চেন নম্বর 8-এর বিটা, টুমরো আগামীকাল। কোশ্চেন নাম্বার 9, কোশ্চেন নাম্বার 9-এ আছে আমরা কি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স স্পেলিং সোজা, তবুও ওই সময় পরীক্ষার সময় একটু মনে হয় সবই একই রকম লাগছে। তো 9-এ অঙ্ক ম্যাথমেটিক্স, 9-এর উত্তর এ।
MATHEMATICS। এরপরে কোশ্চেন নাম্বার 10, কোশ্চেন নম্বর 10 আছে ক্যালিওডোস্কোপ, এটা হচ্ছে ক্যালিওডোস্কোপ হচ্ছে কোশ্চেন নম্বর 10-এ এ। আচ্ছা, ক্যালিওডোস্কোপ মানে একটু বলে দিই যে দুই বা ততোধিক আয়নার সাহায্যে একটা খেলনা তৈরি করে বা এই খেলনা দিয়ে প্রতিবিম্বের সাহায্যে নকশা তৈরি করা হয়, সেটাকে বলা হয় ক্যালিডোস্কোপ। এরপরে 11-তে চলে যাচ্ছি। 11 রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর মানে আমরা জানি ফ্রিজ, এটা হচ্ছে সির উত্তরটা ঠিক আছে, C refrigerator. Question number 12, question number 12 আছে অ্যারেঞ্জমেন্ট, বির স্পেলিংটা ঠিক আছে, অ্যারেঞ্জমেন্ট বি, বির অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে, বি আমরা জানি ব্যবস্থা। তারপর কোশ্চেন নাম্বার 13, কোশ্চেন নম্বর 13-এ এ, হ্যাঁ পিটিএবল মানে, পিটিএবল মানে আর কিছুই নয়, দুঃখজনক। কোশ্চেন নাম্বার 14, কোশ্চেন নম্বর 14-এ এ ফুলফিল, ফুলফিল মানে পূরণ করা। তারপরে হচ্ছে কোশ্চেন নাম্বার 15 তারিফ, 15-এ হচ্ছে ডি শুল্ক বা মাসুল, ডি। এরপরে আবার একটু উপরে তুলি, 16 নম্বরে চলে গেলাম। এবার হচ্ছে পার্লামেন্টারি, তাহলে পার্লামেন্টারির উত্তরটা কোনটা ঠিক হবে? কোশ্চেন নম্বর 16-এ সি পার্লামেন্টারি, তাহলে সংসদীয়। কোশ্চেন নাম্বার 17 ডি, ডি হচ্ছে এই যে রিসিডিং মানে পতনশীল। তারপরে 18, 18, 18 বা 18 যাই হোক, এর উচ্চারণটা হবে সাফওয়ার, সাফওয়ার এখানে, হ্যাঁ উচ্চারণটা সাফওয়ার, সাফওয়ার মানে আর কিছুই নয়, চালক বা ড্রাইভার। এটার 18-এর উত্তর এ, যে এ। এরপরে চলে যাই 19, 19-এর হচ্ছে কি আছে কোরিয়েন্ডার, কোরিয়েন্ডার, কোরিয়েন্ডার মানে আমরা জানি ধনে, হ্যাঁ যেটা মশলাপাতি ইউজ করা হয় ধনে, তাহলে 19-এর ডি, 19-এর D. Question number 20, question number 20-র এ গ্রামাটিক। তারপরে হচ্ছে কোশ্চেন নাম্বার 21 উপকৃত হওয়া, উপকৃত হওয়া হচ্ছে বেনিফিটেড। কোশ্চেন নাম্বার 21-এ বি। চলে যাই তারপরে এবার ফারেনহাইট, ফারেনহাইট আমরা জানি একটা স্কেল, সেন্টিগ্রেড ফারেনহাইট আমরা জানি স্কেল। তো 22 এর এ, অপশান এটাই ঠিক হবে, অপশান এ ঠিক হবে স্কেল। তারপর হচ্ছে জিনিওলজি 23, 20, এটা হচ্ছে একটা বংশ তালিকা, জিনিওলজি হচ্ছে এ, এটা ঠিক। 24-এ হচ্ছে স্কিলফুল, 24-এর ডিটা ঠিক, স্কিলফুল, স্কিলফুল হচ্ছে দক্ষতাপূর্ণ। কোশ্চেন নাম্বার 25-এর ডিটা ঠিক, ডিতে চলে যাই, টেন্টেটিভ মানে হচ্ছে অস্থায়ী বা পরীক্ষামূলক, আমরা বলি না টেন্টেটিভ ডেটটা বলো তো, ওটা সঠিক হতে পারে নাও হতে পারে, টেন্টেটিভ ডেট বলো। তারপরে আমরা চলে যাচ্ছি ওমিশন, ওমিশন মানে হচ্ছে বাদ দেওয়া, এটা হচ্ছে সি, সি ঠিক আছে। 27-এর হচ্ছে বি, বি হচ্ছে 27, 27-এর বি, এই যে ডিফেন্ডেন্ট মানে আসামি। এরপরে চলে এলাম 28 হয়ে গেল, না 27 হলো। এবার আমরা 28-এ যাব। কমান্ডার, কমান্ডার মানে আমরা জানি অধিনায়ক বা সেনাপতি, তাহলে এর ডিটা ঠিক হবে, ডি। এরপরে চলে যাচ্ছি 29, 29-এ আছে 29 অ্যালিট্রেশন, অ্যালিট্রেশনের কোন স্পেলিংটা ঠিক আছে? 29-এর হচ্ছে এ, এ স্পেলিং ঠিক আছে। তারপরে অনুপ্রবেশ বলে দিলাম 29। 30-তে কী আছে? 30-তে ঠিক আছে প্যারালিওগ্রাম, এটা হচ্ছে সমান্তরাল বৃত্ত, এটা এ। তারপরে 31, 31-এর বির অ্যান্সার ঠিক আছে, প্যাসেঞ্জার, আমরা এটা জানি যাত্রী। তারপর 32 এ ফরেন, এটা ফরেন মানে হচ্ছে বিদেশি, এটা এর উত্তর ঠিক আছে। এবার 33, একটু করে তুলে দিই, 33, 33 আছে এক্সাম্পল, এ তো উদাহরণ এক্সাম্পল, তাহলে 33-র উত্তরটা হবে বি। স্পেলিংটা আমাকে একটু দেখে নিতেও হচ্ছে। এবার 34, 34-এ আছে সমিতি মানে কমিটি, তাহলে 34-এ হচ্ছে এ। এবার 35, 35-এ হচ্ছে গেরিলা, এখানে স্পেলিং ঠিক আছে এতে। আচ্ছা, আরেকটা স্পেলিং এর গেরিলার একটু বলে দিই, একে খণ্ডযুদ্ধ গেরিলাতে বলা হয়, এর স্পেলিংটা হবে GUERILLA। এখানে একটা এল আছে, এটা নিয়ে একটু কনফিউশন আছে, ডিকশনারিতে দেখলাম ডবল এল আছে। তো এরকম অনেক সময় কোশ্চেন হয় যে ভুল উত্তর, চারটেই ভুল উত্তর, তখন একটা দিলে একটা নাম্বার পাওয়া যায়। এরপরে চলে যাচ্ছি ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট চলে গেলাম 36, 36-এর এ, এতে চলে যাই, এতে চলে গেছি, এতে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের কোন উত্তর ঠিক? 36-এ, 36-এর উত্তর হচ্ছে এ, হয়ে গেল। 37, 37-এ আছে কেরিয়ার। আচ্ছা, কেরিয়ার মানে আমরা জানি যে এখানে কর্মজীবনের কেরিয়ারটা বলেছে, এটা এর উত্তর ঠিক হবে CAREER, career কর্মজীবন। আর কেরিয়ার মানে বাহক, সেটা কিন্তু আবার আলাদা, একই রকম দেখতে স্পেলিংটা CARRIER। এরপরে চলে গেলাম 37, 37-এর পর 38, 38-এ হচ্ছে commission, 38 commission C, number C ঠিক আছে, নাম্বার সি কমিশন। কমিশন মানে কি জানি 38-এ যে বলা যায় দালালি, এই যে বলে না কমিশন দাও কমিশন দাও, কমিশন কত কমিশন এটা। তারপরে জুয়েলারি গয়না, জুয়েলারি গয়না আমরা জানি 39, 39-এ চলে গেলাম, 39-এর এ, এটা ঠিক।
তারপরে কোশ্চেন নাম্বার 40, কোশ্চেন নাম্বার 40-তে আছে বিজনেস মানে ব্যবসা, বিজনেস ব্যবসা, এটা কত কোন নম্বর ঠিক হবে, এটা একটু স্পেলিংগুলো একটু আমার দেখে নিতে হচ্ছে। ব্যবসা এটা এ ঠিক আছে। 41, 41-এ হচ্ছে এ, অ্যাপ্রোচড, অ্যাপ্রোচড 41 হয়ে গেল। এবার 42, 42 হচ্ছে মোস্ট্যাক মানে গোঁফ, এর হচ্ছে সি স্পেলিংটা ঠিক আছে, MUSTACHE। এরপরে আবার একটু তুলে দিই, তুলে দিলে এবার অ্যালোটি এসে গেল। অ্যালোটির বানানটা দেখি বা স্পেলিং, যাই হোক, অ্যালোটির হচ্ছে 43, 43 এটাই ঠিক আছে, মানে বরাদ্দকারী, বলে না এই অ্যালোটিকে না অমুক কোম্পানি অ্যালোটি অ্যালট করেছে, বরাদ্দকারী, যে বরাদ্দ করে। এরপরে 44 এলিয়েন্ট, এর মানে হচ্ছে বিচ্ছিন্ন করা, এর হচ্ছে বিটা ঠিক আছে স্পেলিং। এরপরে চলে যাই 45, 45-এ চলে গেলাম সুপারিশ মানে রেকমেন্ড, 45-এর এটা ঠিক আছে। তারপরে 46, 46-এর বিটা ঠিক আছে, লোরেট, এ বি হচ্ছে বিজয়ী। এরপরে এক্সাম্পলারি, তাহলে 47-এর ডিটা ঠিক আছে স্পেলিং। এরপরে 48-এর বিটা ঠিক আছে রিহার্সাল, আর 49-এর বিটা ঠিক আছে, 14-এ এক্সাগ্রেট। এরপরে আবার একটু তুলে দিই, আর একটাই কোশ্চেন আছে 50, 50 হচ্ছে, এটা হচ্ছে ভাইয়েরা, মানে হচ্ছে ভাইয়েরা, এর এটা ঠিক আছে ব্রিথেন। এবার বলি যে সঠিক বানান সেইটাই শুধু তোমরা খাতায় লিখে রাখবে, সবটা লিখে রাখার একেবারেই দরকার নেই, তাহলে সব গুলিয়ে যাবে। সঠিকটা লিখে রাখবে এবং মানেগুলো পাশে লিখে রাখবে, একবার করে চোখ বুলিয়ে নেবে প্রতিদিন। এরপরে যখন এপিসোডটা দেবো সেই এপিসোডটা একটা মক টেস্টের, শুধুমাত্র এটা একই রকম দেখতে স্পেলিং হলো, ওখানে কিন্তু অন্যরকমও আছে। তো এখানেই শেষ করছি। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Thank you.